নমস্কার আমার সকল ষষ্ঠ শ্রেণীর ভাই বোনেরা, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। বন্ধুরা, সামনেই তোমাদের যে তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন রয়েছে সেই পরীক্ষার প্রস্তুতিকে আরও সহজতর করে তুলতেই নিয়ে চলে এসেছি তোমাদের জন্য গণিত থেকে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর নিয়ে। বন্ধুরা, হাতে গোনা বেশ কয়েকটি প্রশ্ন যা করলেই তোমাদের রেজাল্ট আসবে নজর কাড়া সাফল্য। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবে, ভালো লাগলে লাইক করে দিও, বন্ধুদের মধ্যে যতটা পারো ভিডিওটি শেয়ার করে দাও, আর চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। তো চলো কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই আসি দেখো বন্ধুরা, নিচের প্রশ্নগুলির উত্তর দেওয়া যার প্রতিটির মান এক। প্রথম প্রশ্ন, একের দুইকে শতকরায় প্রকাশ করলে কি হবে? সঠিক উত্তর পঞ্চাশ শতাংশ। পরের প্রশ্ন, এক্সকে ছয় দিয়ে গুণ করে দুই দিয়ে যোগ করলে কি হয়? সঠিক উত্তর সিক্স এক্স প্লাস টু। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, রোমান সংখ্যায় লেখো উনষাট। সঠিক উত্তর এল আই এক্স. পরের প্রশ্ন, লিপিয়ার সালের উদাহরণ দাও। সঠিক উত্তর দু হাজার আট। পরের প্রশ্ন, কোনো বৃত্তের ব্যাসার্ধ চার সেমি হলে বৃত্তের বৃহত্তম জ্যায়ের দৈর্ঘ্য কত হবে? সঠিক উত্তর আট সেমি। এবার আসছি পরবর্তী প্রশ্নে, এগারো কোন সংখ্যার গুণনীয়ক? সঠিক উত্তর একশো একুশ। পরের প্রশ্ন, কোন ঘনবস্তুর একটিমাত্র তল আছে? সঠিক উত্তর গোলক। পরের প্রশ্ন, বৃত্তের বৃহত্তম চাপের নাম কি? সঠিক উত্তর পরিধি। এবার আসছি পরবর্তী প্রশ্নে, সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজের তিনটি কোণের অনুপাত কত? সঠিক উত্তর এক is to এক is to দুই। পরের প্রশ্ন, রুট ছত্রিশ যোগ রুট একাশি এর সরলতম মান লেখো। সঠিক উত্তর পনেরো। পরের প্রশ্ন, তিন is to দুই এটি কোন ধরনের অনুপাত? সঠিক উত্তর এটি একটি গুরু অনুপাতের উদাহরণ। এবার আসছি পরবর্তী প্রশ্নে, যে পিরামিডের ভূমির বাহুর সংখ্যা কুড়ি তার ধার সংখ্যা কত? সঠিক উত্তর চল্লিশ। পরের প্রশ্ন, মাইনাস বাইশের পরম মান কত? সঠিক উত্তর বাইশ। পরের প্রশ্ন, প্লাস সেভেন মাইনাস ব্র্যাকেটে আবার মাইনাস সেভেন এর মান কত? সঠিক উত্তর চোদ্দো। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, সত্তরের কুড়ি শতাংশ সমান কত? সঠিক উত্তর চোদ্দো। পরের প্রশ্ন, মাইনাস পনেরো মিটার ওপরে ওঠা এর বিপরীত রাশি কি? সঠিক উত্তর পনেরো মিটার নিচে নামা। পরের প্রশ্ন, সমবাহু ত্রিভুজের প্রতিসমরেখার সংখ্যা কয়টি? সঠিক উত্তর তিনটি। এবার আসছি পরবর্তী প্রশ্নে, পেনের দৈর্ঘ্য ঢাকনার দৈর্ঘ্যের চার গুণ হলে পেন ও ঢাকনার দৈর্ঘ্যের অনুপাতের ব্যস্ত অনুপাত কী হবে? সঠিক উত্তর এক is to চার। পরের প্রশ্ন, বৃত্তের প্রতিসমরেখার সংখ্যা কয়টি? সঠিক উত্তর অসংখ্য। পরের প্রশ্ন, একের চার এর অনন্যক কত? সঠিক উত্তর চার। এবার আসছি পরবর্তী ভাগে, নিচের প্রশ্নগুলির উত্তর দেওয়া যার প্রতিটির মান দুই। প্রথম প্রশ্ন, সরল করো, শূন্য দশমিক পঁয়ত্রিশ গুণ শূন্য দশমিক পঁয়ত্রিশ যোগ শূন্য দশমিক পনেরো গুণ শূন্য দশমিক পনেরো যোগ দুই গুণ শূন্য দশমিক পঁয়ত্রিশ গুণ শূন্য দশমিক পনেরো। পরের প্রশ্ন, প্লাস কুড়ি বিপরীত সংখ্যা ব্র্যাকেটের মধ্যে বিয়োগ আবার ব্র্যাকেটের মধ্যে বিয়োগ সাতের বিপরীত সংখ্যা বিয়োগ আবার ব্র্যাকেটের মধ্যে বিয়োগ আট। এবার আসছি পরবর্তী প্রশ্নে। দুর্গানগরের পাড়ার রাস্তা সারানোর চাঁদা তোলা হলো। হাবিব এক্স টাকা চাঁদা দিল, কিন্তু মুস্কান হাবিবের দ্বিগুণ অপেক্ষা দশ টাকা বেশি চাঁদা দিল। মুস্কান কত বেশি চাঁদা দিল হিসাব করে লিখি। পরের প্রশ্ন, একটি বই ও ঘড়ির দামের অনুপাত তিন is to পাঁচ। বইয়ের দাম চারশো পঞ্চাশ টাকা হলে ঘড়ির দাম কত হিসাব করে তোমাদের লিখতে হবে এখানে। এবার আসছি পরবর্তী প্রশ্নে। ভাগ পদ্ধতিতে বর্গমূল নির্ণয় করো। সতেরোশো চৌষট্টি বা এক সাত ছয় চার এর ভাগ পদ্ধতিতে তোমাদের বর্গমূল নির্ণয় করতে হবে। পরের প্রশ্ন, দু ঘন্টা বত্রিশ মিনিট একচল্লিশ সেকেন্ড গুণিতক তিন সমান কত ঘন্টা কত মিনিট কত সেকেন্ড তা তোমাদের বের করতে হবে। পরের প্রশ্ন, দু হাজার তেরো সালের স্বাধীনতা দিবস বৃহস্পতিবার ছিল, দু হাজার ষোলো সালের স্বাধীনতা দিবস কী বার হিসাব করে লিখি। এবার আসছি পরবর্তী প্রশ্নে। বর্তমানে আমার ভাইয়ের বয়স এগারো বছর সাত মাস দশ দিন, আর কত বছর পর সে ভোট দেবার অধিকার পাবে হিসাব করে লিখি। এখানে বলে রাখি বন্ধুরা যে ভোট দেবার বয়স হলো আঠেরো বছর। পরের প্রশ্ন, দুটি সংখ্যার লসাগু ও গসাগু যথাক্রমে দু হাজার একশো পঁচাত্তর এবং একশো পঁয়তাল্লিশ, যদি একটি সংখ্যা সাতশো পঁচিশ হয় তবে অপর সংখ্যাটি কত হিসাব করে লিখি। এবার আসছি পরবর্তী প্রশ্নে। মান নির্ণয় করো। বিয়োগ এগারো ব্র্যাকেটে যোগ আবার ব্র্যাকেটের মধ্যে বিয়োগ কুড়ি বিয়োগ আবার ব্র্যাকেটের মধ্যে বিয়োগ আটচল্লিশ। পরের প্রশ্ন, এক্স সমান যদি পাঁচ হয় এবং ওয়াই সমান দুই হয় তবে three X plus two Y plus X Y এর মান কত তা তোমাদের নির্ণয় করতে হবে। পরের প্রশ্ন, বিয়োগ করো তেইশ ঘন্টা সাত মিনিট বিয়োগ উনিশ ঘন্টা উনত্রিশ মিনিট আঠেরো সেকেন্ড। এবার আসছি পরবর্তী প্রশ্নে, একটি অনুপাতের অঙ্ক। ফোর is to six, মাঝখানে দেখো শূন্যস্থান রয়েছে, is to একশো কুড়ি হলে শূন্যস্থানে কোন সংখ্যা বসবে তা নির্ণয় করো। পরের প্রশ্ন, মাইনাস বারোর চেয়ে ছোট চারটি ঋণাত্মক পূর্ণ সংখ্যা লেখো। পরের প্রশ্ন, চিত্রসহ সংজ্ঞা দাও ট্রাপিজিয়াম ও সামন্তরিকের। এবার আসছি পরবর্তী প্রশ্নে, চাঁদার সাহায্যে একশো পাঁচ ডিগ্রি কোণ অঙ্কন করো। পরের প্রশ্ন, প্রবৃদ্ধ কোণ কাকে বলে চিত্রসহ লেখো। পরের প্রশ্ন, রশ্মি ও রেখাংশের মধ্যে পার্থক্য উল্লেখ করো। অর্থাৎ রশ্মি ও রেখাংশের মধ্যে যে বিপরীত গুণগুলি দেখতে পাই সেই বিষয় নিয়ে তোমাদের পার্থক্য লিখতে হবে। এবার আসছি পরবর্তী প্রশ্ন। দেখো, একটি সমবাহু ত্রিভুজের কয়টি প্রতিসম রেখা রয়েছে তা চিত্রের সাহায্যে এঁকে দেখাও। পরের প্রশ্ন, চার সেমি ব্যাসার্ধের একটি বৃত্ত অঙ্কন করে তার ব্যাসার্ধ এবং জ্যা চিহ্নিত করো। এবার আসছি পরবর্তী প্রশ্নে, চাঁদার সাহায্যে দুশো পাঁচ ডিগ্রি কোণ অঙ্কন করো এবং পেন্সিল কম্পাসের সাহায্যে একশো কুড়ি ডিগ্রি কোণ অঙ্কন করো। পরের প্রশ্ন, রুটের মধ্যে রয়েছে দেখো পনেরো স্কোয়ার প্লাস কুড়ি স্কোয়ার এর সরলতম মান নির্ণয় করো। পরের প্রশ্ন, সমবিন্দু সরলরেখা এবং সমরেখ বিন্দু কাকে বলে চিত্রসহ লেখো।
এবার আসছি পরবর্তী প্রশ্নে। ব্র্যাকেটের মধ্যে রয়েছে দুই পূর্ণ তিনের চার যোগ তিন পূর্ণ একের দুই ভাগ দুই পূর্ণ একের সাত, ব্র্যাকেটের বাইরে ভাগ তেরো পূর্ণ একের চার। এর মান তোমাদের নির্ণয় করতে হবে। পরের প্রশ্ন, দেবা কাল দশটা পঁচিশ পিএমে শুয়ে পড়ল, কিন্তু আজ সকাল ছটা দশ এএমে ঘুম থেকে উঠে পড়ল। হিসাব করে দেখি দেবা কতক্ষণ ঘুমিয়েছে। এবার আসছি বন্ধুরা পরবর্তী ভাগে। নিচের প্রশ্নগুলির উত্তর দেওয়া যার প্রতিটির মান চার অথবা পাঁচ, যে কোনো নাম্বারই তোমাদের পরীক্ষায় পড়তে পারে। প্রথম প্রশ্ন, আমাদের পরিবারের মোট মাসিক খরচের চার হাজার সাতশো পঞ্চাশ টাকা খাওয়ার জন্য ব্যয় হয় এবং অন্যান্য খরচ পাঁচ হাজার নশো টাকা। যদি খাওয়ার খরচ দশ শতাংশ বাড়িয়ে অন্যান্য খরচ ষোলো শতাংশ কমানো হয়, তাহলে মোট মাসিক খরচ বাড়বে না কমবে হিসাব করে লিখি। এবার আসছি পরবর্তী প্রশ্নে। একটি শহরের বর্তমান জনসংখ্যা ছাব্বিশ হাজার দুশো পঞ্চাশ জন। যদি বার্ষিক চার শতাংশ হারে জনসংখ্যা বাড়ে তবে পরের বছর জনসংখ্যা কত হবে হিসাব করে লিখি। তার পাশাপাশি দুই বছর পর জনসংখ্যা কত হবে তাও হিসাব করে লিখি। এবার আসছি পরবর্তী প্রশ্নে। চারটি ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট, এক ঘন্টা, এক ঘন্টা পনেরো মিনিট এবং এক ঘন্টা তিরিশ মিনিট অন্তর বাজে। বেলা বারোটায় ঘন্টাগুলি একসাথে বাজার ঠিক কতক্ষণ পর আবার ওই ঘন্টাগুলি একসাথে বাজবে এবং ওই সময়ের মধ্যে প্রতিটি ঘন্টা কতবার করে বাজবে তা হিসাব করে লিখি। এবার আসছি পরবর্তী প্রশ্ন। দেখো, রঘুনাথপুর গ্রামের একটি পুকুর সংস্কার করতে যতজন লোক কাজে লেগেছিলেন তারা ততদিন কাজ করে মোট বারো হাজার তিনশো পঁচাত্তর টাকা পারিশ্রমিক পেলেন। প্রত্যেকের দৈনিক পারিশ্রমিক যদি পঞ্চান্ন টাকা হয় তবে কতজন এই কাজে যোগ দিয়েছিলেন হিসাব করে লিখি। এবার আসছি পরবর্তী প্রশ্নে। তিনটি ধনাত্মক সংখ্যার প্রথম ও দ্বিতীয়টির গুণফল চব্বিশ, দ্বিতীয় ও তৃতীয়টির গুণফল আটচল্লিশ এবং প্রথম ও তৃতীয়টির গুণফল বত্রিশ। সংখ্যা তিনটি কি কি হবে তা হিসাব করি। এবার আসছি পরবর্তী প্রশ্নে। আজ আমি দশটা কুড়ি এএমে স্কুলে যাব বলে বাড়ি থেকে বেরিয়েছি, চারটে পঁয়তাল্লিশ পিএমে বাড়ি ফিরে এলাম। আজ আমি কতক্ষণ বাড়ির বাইরে ছিলাম হিসাব করে লিখি। এবার আসছি পরবর্তী প্রশ্নে। একুশ বছর সাত মাস ছয় দিন ভাগ নয় সমান কত বছর কত মাস কত দিন তা তোমাদের নির্ণয় করতে হবে। পরের প্রশ্ন, দুশো দশ টাকা ফতেমা ও শাকিলের মধ্যে তিন is to চার অনুপাতে ভাগ করে দেওয়ার চেষ্টা করা হলো, কাকে কত টাকা দেওয়া হবে তা তোমাদের হিসাব করে লিখতে হবে। এবার আসছি পরবর্তী প্রশ্নে। দিদা আজ নারকেলের সন্দেশ তৈরি করেছেন। দিদা আমাকে যতগুলি সন্দেশ দিলেন আমার ভাইকে তার থেকে দুটি বেশি দিলেন এবং আমার বোনকে আমার থেকে তিনটি সন্দেশ কম দিলেন। ভাই ও বোনকে কতগুলি করে সন্দেশ দিলেন তা তোমাদের নির্ণয় করতে হবে। এবার আসছি পরবর্তী প্রশ্নে। ষোলো পূর্ণ দুয়ের তিন মিটার লম্বা ফিতের তিনের আট অংশ কেটে নিয়ে তাকে সমান পাঁচটি ভাগে কাটলে একটি টুকরো দৈর্ঘ্য কত হবে তা তোমাদের হিসাব করতে হবে। পরের প্রশ্ন, পাঁচ অঙ্কের বৃহত্তম সংখ্যা খুঁজি যাকে ষোলো, চব্বিশ, তিরিশ ও ছত্রিশ দিয়ে ভাগ করলে প্রতি ক্ষেত্রে দশ ভাগশেষ থাকবে।
এবার আসছি পরবর্তী প্রশ্নে। আমাদের পাড়ার ক্লাব থেকে কিছু সদস্য চিড়িয়াখানায় বেড়াতে যাবে। খরচ হিসাবে প্রত্যেকের কাছ থেকে যতজন সদস্য তার চার গুণ টাকা নেওয়া হয়েছে। মোট চার হাজার ছিয়ানব্বই টাকা উঠেছে। কতজন সদস্য বেড়াতে যাবে হিসাব করে লিখি। এবার আসছি পরবর্তী প্রশ্নে। দেখো, স্কুল থেকে আয়েশা ও কামালের বাড়ি যথাক্রমে এক কিমি ও ছশো মিটার দূরে। আজ আয়েশা ও কামাল বাড়ি থেকে যথাক্রমে কুড়ি মিনিটের ও বারো মিনিটে স্কুলে এসেছে। অনুপাতে প্রকাশ করে দেখি ওরা একই সময় না একজন আগে এসেছে, অর্থাৎ তারা একই সময় এসেছে নাকি একে অপরের থেকে আগে এসেছে। আগে আসলে কে আগে এসেছে তা তোমাদের হিসাব করে লিখতে হবে। এবার আসছি পরবর্তী প্রশ্নে। পনেরোই ডিসেম্বর রাকেশের জন্মদিন। দু হাজার তেরো সালে জন্মদিন ছিল রবিবার। দু হাজার চোদ্দো, দু হাজার পনেরো ও দু হাজার ষোলো সালে রাকেশের জন্মদিন কী বার হবে তা তোমাদের নির্ণয় করতে হবে। পরের প্রশ্ন, একটি সরল রয়েছে দেখো, এক বিয়োগ থার্ড ব্র্যাকেট একের দুই ভাগ আবার সেকেন্ড ব্র্যাকেট দুই বিয়োগ একের দুই আবার ফার্স্ট ব্র্যাকেট একের দুই বিয়োগ একের তিন বিয়োগ একের ছয় এবং তিনটি ব্র্যাকেট ক্লোজ হলো এবং একের তিন বিয়োগ একের ছয়ের মাথায় দেখো রেখাবন্ধনী রয়েছে। এবার আসছি পরবর্তী ভাগে জ্যামিতি। প্রথম প্রশ্ন, চাঁদার সাহায্যে একটি ষাট ডিগ্রি কোণ অঙ্কন করে কোণটিকে সমদ্বিখণ্ডিত করো। পরের প্রশ্ন, চার দশমিক পাঁচ সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধ বিশিষ্ট একটি বৃত্ত অঙ্কন করো এবং ওই বৃত্তের কেন্দ্র, ব্যাস, বৃত্তচাপ, জ্যা, ব্যাসার্ধ ও পরিধি চিহ্নিত করো। এবার আসছি পরবর্তী প্রশ্নে। এ বি একটি সরলরেখাংশ আঁকি যার দৈর্ঘ্য আট সেমি। এই এ বি সরলরেখাংশের ওপরে একটি বিন্দু নিলাম যার নাম হলো পি, যাতে এপি তিন সেমি ও পিবি পাঁচ সেমি হয়। স্কেল ও পেন্সিল কম্পাসের সাহায্যে পি বিন্দুতে এ বি সরলরেখাংশের ওপর পি এল লম্ব অঙ্কন করি। এবার আসছি পরবর্তী প্রশ্নে। দেখো, স্কেল ও পেন্সিলের সাহায্য নিয়ে একটি ত্রিভুজ এবিসি আঁকি। সেই ত্রিভুজের তিনটি কোণকে পেন্সিল কম্পাসের সাহায্যে সমদ্বিখণ্ডিত করে কোণের সমদ্বিখণ্ডক সরলরেখাংশ তিনটি সমবিন্দু কিনা তা লিখি। এবার আসছি পরবর্তী প্রশ্নে। দেখো, চাঁদার সাহায্যে দুশো পঁয়ত্রিশ ডিগ্রি ও তিনশো পঁচিশ ডিগ্রি কোণ অঙ্কন করো। পরের প্রশ্ন, স্কেল ও পেন্সিলের সাহায্যে এবি আট সেমি দৈর্ঘ্যের একটি সরলরেখাংশ আঁকি। ওই সরলরেখাংশকে সমান চার ভাগে ভাগ করে প্রতি ভাগের দৈর্ঘ্য মাপি। বন্ধুরা, তোমাদের বিদ্যালয় থেকে যে সকল গুরুত্বপূর্ণ অঙ্ক প্র্যাকটিসের জন্য বলা হয়েছে সেগুলি অবশ্যই ভালোভাবে প্র্যাকটিস করবে। তোমাদের পরীক্ষার জন্য অগ্রিম অনেক শুভকামনা রইল। দেখা হচ্ছে পরের ভিডিওয়। ততক্ষণ সুস্থ থেকো, সাথে থেকো। নমস্কার।